এই শহরে টং এর চা মানেই কাপ ভর্তি ভালোবাসা। সাধারণত আমি কোনো টঙের দোকানে গেলে সেখানে আদা দিয়ে লাল চা পান করে থাকি। যেহেতু দুধ চা খাওয়া আমার জন্য ক্ষতিকারক, সেজন্য আমি অপশন হিসেবে লাল চা খাই। তবে মাঝে মধ্যে পছন্দ করি দুধ চা। এই বিভিন্ন ধরনের চায়ের দামেও ভিন্নতা রয়েছে। যেমন বর্তমান বাজার মূল্য হিসেবে দুধ চায়ের মূল্য 10 টাকা করে এবং লাল চা 5 টাকা করে। তবে আমি যে টঙের থেকে খাই সেখানে প্রায় খাই বলে সেখানে দুধ চা 8 টাকা করে রাখে। টং এর চা খেতে কিছুটা অন্যরকম, কিছুটা ব্যস্ত টাইপ। এখানে চা খেতে খেতে মাত্রাতিরিক্ত ফ্রিতে বিনোদনও পেতে পারেন। এদের মধ্যে একদল আছে যারা খুব তাড়াহুড়া করে চা খেতে আসবে, ডকডক করে গিলবে, মিনিট কয়েক ভিতরেই উধাও। আরেক দল আছে যারা কিনা চায়ের কাপটা ছাড়তেই চায় না, হাতে একটা পেপার থাকবে, মিনিট তিনেক পর চায়ে চুমুক দিবে। এদিকে সে চায়ের কাপ পাবার আশায় দোকানি তার মুখের দিকে চেয়ে থাকে। আপনাদের টং এর চা খাওয়ার এক্সপিরিয়েন্স কেমন শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।